জাগো নিউজ 24 এর সাংবাদিক আমাদের অত্যন্ত প্রিয় সৈকত ইসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ভ্যাকসিন কর্মসূচিকে ঘিরে যে দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতি নিউজটি করার ফলে তারা দুঃখ প্রকাশ করেনি, তারা ক্ষমা তো চায়নি, বরং সাংবাদিকদের টুপি চেপে ধরার যে মনোভাব দেখিয়েছেন, সেই মনোভাবের প্রতি আমরা তীব্র প্রতিবাদ জানাই। স্বাধীন দেশে প্রথমে যখন স্বৈরাচারী মনোভাব আবির্ভাব হয়েছিল, আপনারা জানেন সেই প্রথম ধাপটি ছিল কিন্তু সাংবাদিকদের উপর হস্তক্ষেপ করা, সাংবাদিকদের কলম থামিয়ে দেওয়া। আমরা চাই 5ই আগস্ট পরবর্তী সময় এসে কেউ যদি সাংবাদিকদের ত্রুটি চেপে ধরতে চায়, সাংবাদিকদেরকে থামিয়ে দিতে চায়, সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তার পরিণতি কিছুতেই ভালো হয় না।
আপনারা বোধহয় সে কথা ভুলে গেছেন, যখন আপনারা 20 মাইল গেটে, প্রান্তিক গেটে কিংবা সিএমবি গেটে 2 মিনিটের একটা ঝটিকা মিছিল করে একটা ছবি তুলে দৌড় দিতেন। কেউ বাসে উঠে দৌড়াইতেন, কেউ নিজে পায়ে দৌড়তেন, কেউ সাইকেলে চড়ে দৌড় দিতেন, কেউ বা টানেলে লাফ দিতেন। আপনারা বোধহয় সেই সব কথা ভুলে গেছেন। সেই সব ছবি দিয়ে আবার রিকোয়েস্ট করতেন সাংবাদিকদের, ভাই একটা নিউজ করে দেন, আমরা এই লড়াইয়ে জিততে চাই, আমাদের সহযোগিতা করেন। এই ক্যাম্পাসের সাংবাদিকরা সেই সহযোগিতা করেছে আপনাদেরকে। কারণ সে সময় আমরা দেখেছি স্বৈরাচার আমলে সাংবাদিকদের কিভাবে বাকরুদ্ধ করা হতো। আমরা গত জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থান দেখেছি, সেই গণঅভ্যুত্থানের পরে আমরা কখনো প্রত্যাশা করিনি আজকে একজন সাংবাদিককে নিউজ প্রকাশের দায়ে, নিউজ প্রকাশের কারণে তাকে হেয় করার জন্য আজকে বিচার চাইতে আমাদের এখানে উপস্থিত হতে।
সংবাদ মাধ্যমের উপর যে হস্তক্ষেপ, বাক স্বাধীনতার যে হস্তক্ষেপ, সেটা আসলে আমরা 5 তারিখে ছুড়ে ফেলেছি। কেউ যদি নতুন করে আবার এই বাক স্বাধীনতার উপর, গণমাধ্যমের স্বাধীনতার উপর যদি হস্তক্ষেপ করতে চায়, তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, এই ভয়ভীতি, ত্রাস, আতঙ্কের এই রাজনীতি আসলে আমরা 5 তারিখে ছুড়ে দিয়েছি। যারাই আবার এই ভয়ভীতি, ত্রাস, আতঙ্কের রাজনীতি করতে যাবেন, তাদেরকে আসলে আমরা ছুড়ে ফেলবো, সেটা যে দলই হোক না কেন, যত বড় রাজনৈতিক দলই হোক না কেন। আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আজকের এই মানববন্ধনে সংহতি জানাচ্ছি এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ স্পষ্ট করে বলে দিতে চাই, তার নিজের দল সহ যারাই এই অপকর্মগুলো করবে।
ছাত্রদলের চাঁদাবাজি আমরা দেশের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে ভ্যাকসিন প্রদানকে কেন্দ্র করে একটি চাঁদাবাজি সংঘটিত হয়েছে। তো সেটা নিয়ে যখন রিপোর্ট করা হলো, তখন জাগো নিউজের প্রতিনিধি সৈকতকে না জানিয়ে তার রিপোর্টটি মুছে ফেলা হলো এবং তাকে হুমকি দেওয়া হলো, যেটা সরাসরি সাংবাদিকতার মধ্যে হস্তক্ষেপ প্রদান করা বলা হয় এবং সেটা অবশ্যই।
এই ধরনের সংস্কৃতির অবসান হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেবলমাত্র মানুষগুলো পরিবর্তন হয়েছে এবং তাদের ব্যানার পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের যে আচার আচরণ, তাদের যে কালচার, তাদের যে সংস্কৃতি, তারা যে তাদের বিপক্ষে নিউজ গেলে তাদের যে পেশিশক্তি ব্যবহার করে সাংবাদিকদেরকে দমন করার চেষ্টা করে, সেই ধরনের সংস্কৃতির কোনো পরিবর্তন ঘটে।
এছাড়া আপনার যদি একটি রিপোর্টে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে আপনার একটি যথাযথ প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়ায় আপনি প্রতিবাদ জানাতে পারেন। কিন্তু আমরা দেখেছি সেই যথাযথ প্রক্রিয়ায় না গিয়ে সংবাদ মাধ্যমের উপর সরাসরি পেশি শক্তি প্রয়োগ করে নিউজ সরিয়ে ফেলতে চাপ প্রয়োগ প্রদান করা হয়েছে। এছাড়াও এটি করেও তারা ক্ষান্ত হয়নি, পাশাপাশি সাংবাদিককে মুঠোফোন অন্য একজন সাংবাদিকের মাধ্যমে হুমকি প্রদান করা হয়েছে।
চালু হবে। কিন্তু আমরা যেটা দেখেছি গত 15 বছর যাবৎ যেভাবে এই বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের উপর বিভিন্ন ধরনের অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চলেছিল, আমরা একই চিত্র 5 আগস্ট পরবর্তী সময়ে দেখতেছি।
অংশীজন, বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিবৃন্দ, আপনাদের প্রতি দৃঢ় চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে আমি দুঃখ ভারাক্রান্ত মনে জানাচ্ছি যে আমাদের সারা বাংলাদেশে যে জুলাই আন্দোলনের মধ্যে একটি নতুন পরিবেশের সৃষ্টি হয়েছে, সেই পরিবেশ সৃষ্টির জন্য সারা বাংলাদেশের সর্বপ্রথম গুলির মুখে পড়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার সহকর্মীরা। সেই সহকর্মীদের উপর যখন আজকে বিভিন্নভাবে মানসিকভাবে নিপীড়ন করা হয়, সেই নিপীড়ন দেখে আমাদের আর স্থির থাকার কোনো সুযোগ থাকে না।